অরুণ মিত্রের লেখা একটি বই কবির কথা কবিদের কথা, এই বইটি থেকে আমরা পর্যায়ক্রমে তার লেখা গদ্য, তার অভিজ্ঞতা, তার অভিমত ইত্যাদি আমরা পর্যায়ক্রমে বিভিন্ন ভিডিওতে পাঠ করেছি। আজকে আমরা তার অন্য একটি প্রবন্ধ কাব্যের দোসর, এই প্রবন্ধটি নিয়ে একটু পড়াশোনা করব। ভিক্টর ইউগোর নাটক এডনানির প্রথম মঞ্চায়ন নিয়ে যখন ক্লাসিকদের সঙ্গে রোমান্টিকদের, অর্থাৎ প্রাচীনপন্থীদের সঙ্গে যুগপন্থীদের, নবীনদের লড়াই হয়, সত্যিকার লড়াই, তখন রণাঙ্গনে পদাতিক সৈন্য বলতে যা বুঝি সেই ভূমিকাটা নিয়েছিল চারুকলার তরুণ শিক্ষার্থীরা। তাদের এক রণহংকার ছিল, আমরা চিন্তার দস্যুদল। ঘটনাটা আমার খুব তাৎপর্যপূর্ণ মনে হয়, কেননা এতে রূপ নিয়েছিল সাহিত্য এবং চারুকলা এই দুই শিল্পের এক আপোষহীন আত্মীয়তা। এটা অবশ্য বাইরের একটা ঘটনা, কিন্তু এর মূল অন্তরালে বিস্তৃত। বিস্তৃত সেইখানে যেখানে হৃদয়ানুভূতি, কল্পনা বুদ্ধি, উপলব্ধি পারিপার্শ্বিক প্রতিক্রিয়ায় সৃজনশীল হয়ে ওঠে। রোম্যান্টিক আন্দোলনের পুরোধা ইউগোর সমর্থনে যে তরুণরা এগিয়ে এসেছিল, তাদের বিদ্রোহ ছিল ক্লাসিক জুড়ে যুগের বাঁধা ধরা নিয়মের বিরুদ্ধে, প্রথাগত সরকারি শিক্ষণের বিরুদ্ধে, অভিজাত সমাজগ্রাহ্য পরিশীলিত প্রকাশরূপের বিরুদ্ধে, যেখানে সাধারণ নরনারীর হৃদয়াবেগ, তাদের উদ্দীপনা, তাদের চলিষ্ণুতা কোনো আমল পাচ্ছিল না। ভাস্কর ও চিত্রশিল্পীরাও প্রচলিত সুরম্য শিল্পরীতির চাপে অতিষ্ঠ হয়ে উঠেছিল। মানে একটা শৃঙ্খলা, একটা বন্দিত্ব দশার সময় শুরু হয়েছিল সেই সময় শিল্পকলা এর বৃহৎ পরিমণ্ডলের মধ্যে। সেখানকার লেখক, শিল্পীরা, কলাকুশলীরা একটা বন্দি জীবন যাপন করছিলেন। সেটা হচ্ছে ওই সাহিত্য শিল্প সম্পর্কে যে ভাবনা চিন্তার যে প্রাচীন ভাবনা, প্রাচীন পরিসর, প্রাচীন সীমারেখা, লক্ষণের রেখা, সেইটা।
একই সামাজিক অভিঘাত সে সময় এই দুই ক্ষেত্রের স্রষ্টাদের এক পরম আত্মীয়তায় উদ্বুদ্ধ করেছিল। সঙ্গীত স্রষ্টারাও তা থেকে দূরে ছিলেন না। ইয়োগোর নাট্যাভিযান সম্পর্কে সঙ্গীত মনীষী ও সুরকার বের্লিওজ এর ঔৎসুক্য তার নিদর্শন। বিভিন্ন ক্ষেত্রের শিল্পীদের মধ্যে একাত্মতার প্রকাশ্য সূত্রপাত ওই ঘটনায় কিনা তা নিশ্চিত না হয়েও একথা বলা যায় যে সেই সময় থেকে তাদের পারস্পরিক আগ্রহের নিরবিচ্ছিন্ন ধারা ফরাসি সংস্কৃতিকে এক অনন্য বিশিষ্টতা দিয়েছে। লেখক, চারুশিল্পী, সঙ্গীতজ্ঞদের মধ্যে অন্তরঙ্গতায় তার প্রকাশ। নবসাহিত্য, নবশিল্প, নবসঙ্গীত আন্দোলনের যারা প্রবক্তা ও প্রতিনিধি, তারা বিভিন্ন পর্যায়ে নিবিড় বন্ধুত্বে মিলিত হয়েছেন। তাদের আত্মবীক্ষণ এই মৈত্রীকে ক্রমে বহিরঙ্গ সম্পর্কের সীমা অতিক্রম করে নিয়ে গিয়েছে আরও গভীরে। তারা নিজেদের স্থাপিত করেছেন প্রেরণার এক সমভূমিতে, যেখানে শিল্প ভাবনার মধ্যে বিচ্ছিন্নতার প্রশ্নই নেই। দূর থেকে কিছু অনিবার্য শব্দ, কণ্ঠ নিঃসৃত আওয়াজ আমাদের এই পড়াশোনার ভেতরে ঢুকে পড়ছে। আমরা সেই আওয়াজটিকে পাশে সরিয়ে রেখে আমাদের পড়াশোনার কাজ চালিয়ে যাব। উনিশ শতকের শেষ দশকের আয়ু নিয়ে আবির্ভূত ফরাসি পত্রিকা লা রভু ব্লাঁশ ওই মৌল ঐক্যের কেন্দ্ররূপে ইতিহাস সৃষ্টি করেছিল। পত্রিকার তরুণ পরিচালকেরা সাহিত্যে, চারুশিল্পে ও সঙ্গীতে সমস্ত মৌলিক চিন্তন ও সৃজনকে যুগপৎ অভ্যর্থনা জানিয়েছিলেন। প্রবীণ প্রতিভার পাশাপাশি নবীন প্রতিভার প্রকাশ ছিল এর পৃষ্ঠায়।
একদিকে যেমন দেখা দিয়েছিলেন মালার্মে ও ভেরলেন, অন্যদিকে তেমন Marcel Proust, Andre Gide, Paul Claudel, Edouard Dujardin, James জয়েসের ইউলিসিস সৃষ্টিতে যার রচনারীতির প্রভাব আছে। লেও ব্লুম প্রথম জীবনে সাহিত্য ও দর্শনের বিশিষ্ট পর্যালোচক, পরে রাজনীতির এক প্রধান নেতা এবং ফ্রান্সের প্রধানমন্ত্রী লেও ব্লুম। এছাড়াও বিখ্যাত আরও অনেক সাক্ষাৎ পাওয়া যায় এর পৃষ্ঠায়। একই সঙ্গে এই পত্রিকা অতি সমারোহে সহযোগী করে নিয়েছিল চারুশিল্পীদের, যাদের মধ্যে উল্লেখ্য Bonnard, Vuillard, Toulouse Lautrec, Roussel, Vallotton. এদের মধ্যে কেউ কেউ নিয়মিত লিখেছেনও, যেমন বোনার। গগাঁও গদ্য লিখেছেন তার তাহিতি প্রবাস বিষয়ে। চিত্রকরদের রচনা ও মতামত প্রকাশ ছাড়াও তাঁদের আঁকা ছবি লেখার সঙ্গে ছাপা হতো এবং তাঁদের দিয়ে পোস্টার আঁকানো হতো। এ বিষয়ে সবচেয়ে স্মরণীয় তুলুজ লোত্রেক। রভু ব্লাঁশ এর উদ্যম এখানেই ক্ষান্ত হয়নি, শিল্পীদের চিত্র প্রদর্শনীও হয়েছে পত্রিকার কার্যালয়ে। সঙ্গীত চিন্তাকে সমান আগ্রহে স্থান দিয়েছিলেন পত্রিকার কার্যালয়ে। চিত্র ও কাব্যের সঙ্গে একাত্ম নবসঙ্গীতের প্রবক্তা বিখ্যাত সুরকার দবুশি এই পত্রিকায় নিয়মিতভাবে সঙ্গীত পর্যালোচনা করেছেন। এখানে বলা দরকার যে লেখকই হন বা চারুশিল্পী বা সঙ্গীতজ্ঞ, এদের সকলেরই শিল্পধর্ম ছিল জীবন সংলগ্নতা। বিষয়মুখী শিল্প রূপায়ণে তারা উৎসাহী ছিলেন। শিকড়হীন বিমূর্ততার দিকে তারা অগ্রসর হয়নি। এর পরবর্তী পর্যায়ে কবি ও চিত্রকরদের মধ্যে আরও ঘনিষ্ঠতা আমরা প্রত্যক্ষ করি। এমনকি একই পরীক্ষণে ব্যাপৃত দেখি কবি এবং চিত্রকরকে, যার দৃষ্টান্ত আপোলিয়নের ও পিকাসোর কিউবিজমে। আসলে বিভিন্ন শ্রেণীর শিল্পের মধ্যে যে মূলগত কোনো বিচ্ছিন্নতা নেই, প্রেরণার উৎসে যে তাদের সহাবস্থান, সেই সত্য স্পষ্ট হয়ে ওঠে ওঠে ইতিহাসের বৃত্তান্তে।
সৃজনক্রিয়ার এলাকায় বিচ্ছিন্নতা কোথাও নেই বলেই মনে হয়। এমনকি মাত্র একটি ক্ষেত্রকে নিরীক্ষণ করলেও তার বহিরঙ্গ বিভাগের ভিন্নতা পার হয়ে লক্ষ্য করা যায় ভিতরের অভিন্ন প্রেরণা কেন্দ্র। যেমন ধরা যাক কবিতা এবং উপন্যাস বা নাটক, এদের রূপায়ণে বাইরের কাঠামো যেন এক চূড়ান্ত পার্থক্য দিয়েছে, কিন্তু নিবিড়ভাবে অনুধাবন করলে তাদের কেন্দ্রীয় অভিন্নতা নজরে আসে। পরিস্থিতি, পর্যবেক্ষণ ও অভিজ্ঞতার অভিঘাতে কবির যে উপলব্ধি হয় এবং যার অবলম্বনে তার মনে কবিতা আসে, আমার ধারণা ঠিক সেইভাবে ঔপন্যাসিকের মনে উপন্যাসের অথবা নাট্যকারের মনে নাটকের ভাবমূর্তি ঝিলিক দেয়। তারপর তাকে নানা উপাদানে, উপকরণে, কাহিনীতে বাঁধা ও সংলাপে জীবন্ত করা। অবশ্য কি কবিতা, কি উপন্যাস, কি নাটক, তাদের পেছনে অনেকটা সময়ই একটা মামুলি কলম পেশা হতে থাকে, কিন্তু সৃষ্টির প্রকৃত চরিত্র নিরূপণে সে রচনা বিবেচ্য নয়, সে তো অসামর্থ্যের বা অনুৎকর্ষের দৃষ্টান্ত। কিন্তু এসব কথা এক বিস্তৃত পরিধির পৃষ্ঠপটে, যার মধ্যে সকলেই অবস্থিত, সব শ্রেণীর শিল্পী। যে কবি কবিতা লেখে, যে চিত্রকর ছবি আঁকে, যে ভাস্কর মূর্তি গড়ে, যে সঙ্গীতজ্ঞ গান গায় বা বাজায়, যে নৃত্যশিল্পী নাচে, তাদের সবাইকে নিয়ে এক অন্তঃশীল আত্মীয়তায় ঘনিষ্ঠ এই শিল্প জগৎ। কিন্তু যা সবচেয়ে আশ্চর্যের তা হলো এই যে প্রত্যেক শিল্পী যেন এক শিল্প জগৎ, অণুর মধ্যে পরমাণুর মতো। প্রত্যেক শিল্পী অবশ্য এক একটি বিশেষ ক্ষেত্রে সক্রিয়, সেই সৃজনশীল সক্রিয়তাই তার আত্মপরিচয়। কিন্তু সেই একক শিল্পী ব্যক্তিত্বের মধ্যে একাধিক শিল্পীর বাস, যারা পরস্পরের সঙ্গে অবিচ্ছিন্ন। অর্থাৎ তার ভিতরকার মূল তন্ত্রীর ধ্বনিতে এসে মেশে অন্য তন্ত্রীর অনুরণন, সব তন্ত্রী অবশ্য নয়। সেখানে স্বাভাবিক প্রবণতার একটা প্রশ্ন আছে। স্বাভাবিক প্রবণতায় যেমন কেউ কবিতা লেখে বা ছবি আঁকে বা গান গায় বা নাচে, তেমনি তারই পাশাপাশি অন্য কোনো কোনো শিল্পী তাকে বিশেষভাবে আকর্ষণ করে। শুধু বিষয় হিসেবে তাদের প্রতি মনোযোগের দিক থেকেই নয়, তার নিজের ক্ষেত্রে প্রকাশক্রিয়াতেও তাদের ছাপ পড়ে। দৃষ্টান্ত দিয়ে ব্যাপারটা স্পষ্ট করতে হলে কবিতাকেই আমার বেছে নিতে হবে, কেননা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা কাব্য সৃজনেই সীমাবদ্ধ। দৃষ্টান্তগুলো আমার বিভিন্ন কবিতার আংশিক উদ্ধৃতি এবং বলা বাহুল্য কবিতার গুণপ্রচার উদ্ধৃতির উৎস উদ্দেশ্য নয়, বক্তব্যকে স্পষ্ট করার উদ্দেশ্যেই তার ব্যবহার। অরুণ মিত্র তার নিজের কবিতার বিভিন্ন অংশ উল্লেখ করে তিনি বোঝাতে চাইছেন যে এই যে শিল্পের বিভিন্ন ক্ষেত্রের যে সমন্বয়, সেই সমন্বয়ের মূল সুরটি কোথায় কোথায় কাজ করছে সেটিকে। এই কারণে তিনি নিজের কবিতাগুলোকে উদ্ধৃত করেছেন, নিজের কবিতাকে প্রচার করার উদ্দেশ্যে নয়, এটা তিনি পরিষ্কার করে নিয়েছেন। যখন অন্য শিল্প বিষয় হিসাবে আসে তখন তাকে ঘিরেই কবিতা আবর্তিত হয়, সেখানে ছায়াপাতের কথা ওঠে না। যেমন কোনো দীর্ঘ গানের আসরে আমার তন্ময়তা আমি এইভাবে প্রকাশ করি। চাঁদোয়ার লতা ফুল গলে গিয়েছে, এখন খোলা আকাশ। চাঁদ, তারা, সূর্য, মেঘ ধ্বনির একই নীলে ভাসে, কিন্তু বৃষ্টি নামে। হালকা সাদা মেঘ এমন ঘন ঘোর হবে কে জানতো? আষাঢ় শ্রাবণ কলস্বরে ঝাঁপিয়ে পড়ে আমার চোখে মুখের চেতনায়। ঘুমন্ত উপকূল ভাসিয়ে সমুদ্র ভেসে যায়, আর বাতাসে ভরে পঞ্চমুখী শাঁখ। বৃষ্টি থামে, আলোর দিকে অন্ধকারের দিকে মীর, আমাদের চিরকালের বসুন্ধরা, ললিত রঙের ছটা পূবে, পট দ্বীপে সাজানো সন্ধ্যা, গম্ভীর রাত্রির যোগে আবিষ্ট প্রাণ। পাশ থেকে কে একজন জিজ্ঞেস করে, কটা বাজলো? কি করে বলবো, আমি তো সময়ের আরম্ভে রয়েছি। কখনো বা রাগ সঙ্গীতের উন্মোচনে সম্মোহিত শ্রোতা আমি মধুবন্তীকে উপলক্ষ করে বলি, আমাকে ছিঁড়ে ছিঁড়ে কুড়ে কুড়ে ছড়িয়ে দিচ্ছে মধুবন্তী, আমার ধুকপুক মিড়ে হলকতানে এলিয়ে পড়ে লাফিয়ে উঠে লণ্ডভণ্ড এই মরণ। অথচ তক্ষুনি আশ্চর্য, শোনো শোনো, মধুবন্তীর তুরপুন জড়িয়ে গান গাইছে গুঁড়ো গুঁড়ো অরুণ।
নৃত্যকেও বিষয় বিষয় করে কবিতা আসে। যেমন কোনো নৃত্যের আন্দোলনে অভিভূত আমি বলি, ধুলো হয়ে যায় পৃথিবী এমনই পদপাত, হাতের আঙুলে আঙুলে তারাগুচ্ছ চমকায়, ওই পা ওই হাত ছায়াপথে রাজদেউরি খুলে দেবে আমাদের সামনে, এবং আমরা বিশুদ্ধ চোখে দেখতে পাব হাত পায়ের ঢেউ লেগে নাচছে বিজয় নিশান। এইসব কবিতা সরাসরি সঙ্গীত ও নৃত্যকে নিয়েই লেখা, কিন্তু বিষয় না হয়েও সেখানে সঙ্গীত বা নৃত্য এসে যায় কবিতার শরীরে, কখনো প্রত্যক্ষ কখনো পরোক্ষ উল্লেখে। সেখানে টের পাওয়া যায় তাদের প্রতি কবিতার নারীর টান। কবিতা তখন সঙ্গীতকে এমনইভাবে টানে। এতগুলি বন্ধা মুখ খুলে গেল নক্ষত্রের সুরে, হৃৎপিণ্ড খালি বাজে উন্মত্ত বাজনায়, বোবা যত আড়ষ্ট ইঙ্গিত সুরে সুরে ফুটে ওঠে আকাশের গায়ে। অথবা এমনিভাবে, তারপর আমার একলার গান আমি গাইলাম আর ভেঙে গেলাম কড়ি থেকে কোমলে, পর্দায় পর্দায় নেমে এলাম রক্তের সমতলে, সেই গানের মূল আমার স্নায়ুর মধ্যে কাঁপছে। কখনো বা এইভাবে, তোমরা যারা এসেছো গাও, তোমরা গান গাও, পরিশুদ্ধ আবেগে কণ্ঠ খোলো, তোমাদের স্বর আমাকে বিসর্জন দিক আকাশ পরিধির সীমায়। অথবা শিশুদের গান ক্ষেতের ফসলকে দোলাবে, বইয়ের অক্ষরগুলোকে নাচাবে। সঙ্গীত ও নৃত্য একসঙ্গেও আসে, যেমন গাছের ঝুমুর বেজে উঠলে সারা শহরটা পায়ে পায়ে দুলত। আবার এইভাবেও ভোর থেকে রাত্রির পর্যন্ত একটা গান ছিল যা শুনতে শুনতে ঘুমোনো, শুনতে শুনতে জাগা, ঘন্টার পর ঘন্টা হাজার বার শোনো, নানা পর্দায় একই শব্দের ওঠানামা। আলো আঁধারির বুলা, সেই গানটা মা সঙ্গে নিয়ে চলে যাবে, এ ঘর ও ঘর চলতে ফিরতে ঘুঙুরের মতো বুলা, সেই নাচটা মা সঙ্গে নিয়ে চলে যাবে। কবিতায় শব্দ দিয়ে অনেক ছবি আঁকা হয়, কবিতার তা এক নিজস্ব রীতি, কিন্তু চিত্র বা ভাস্কর্যকে বিশেষভাবে কবিতায় স্থাপন করা প্রকাশের অন্য ভঙ্গি, যেখানে ওই শিল্পকে কবিতা অভ্যর্থনা করে।
করে এনে আপন করে নেয়। তখন তার প্রকাশ এমনভাবে: খোয়া মাটির উপর আসন্ন বর্ষা, ঘনশ্যাম বৃক্ষ, নয়তো অফুরন্ত ফুল বৈশাখের সামনে তারা তোমাকে ছবির মতো ঘিরে নিক। অথবা এমনভাবে, আমার সেই সিঁড়ি ভাঙার কাহিনী মহৎ কাহিনী, দুটো মুঠোয় দুটো কাঁধে বাঁকানো কোমরে আমার ভার বহনের সে ছবি মহৎ শিল্প। চিত্র বা ভাস্কর্য নানাভাবে কবিতার প্রকাশে ও ওতপ্রোত হয়ে যেতে পারে। যেমন শহরের চৌকাঠের পরেই তারাপথ, তার চমৎকার ছবি। যেতে যেতেই দেখি চমৎকার, ঠিক তখনই আমি থমকে যাই, ছবি স্বাক্ষরটা নজরে আসে লাল। অথবা শিয়রের দেয়ালে নদী বন পাহাড় লটকে দিয়ে আমি নিশ্চিন্ত, চার কোণে পেছনে মাকড়সার জাল, নোনার দাগ, তার উপর জলের ঢেউ, পাহাড়ি খাড়াই মায়াবন। কিংবা এমনভাবেই একাত্ম হয়ে যায় নাচের দেহভঙ্গিমা। কামিলা হাঁটছিল, আহারে কি ছন্দ ছিল, ওর সারা শরীরে জখম নড়া ঢেউ আসছে যাচ্ছে, আহারে কি ছন্দ। আর মাথায় কোমরে থরে থরে ভার, ত্রিভঙ্গে উঠছে নামছে, আহারে কি ছন্দ। কাব্যশিল্পের এইরকমই জন্মগত আত্মীয়তা অন্য শিল্পের সঙ্গে। প্রকৃতপক্ষে শিল্পীর মানবিক সংবেদন থেকেই সার্থক শিল্পের জন্ম। শিল্পীর স্বভাবতই এক এক বিশেষ প্রকাশ রূপকে বেছে নেয়, কিন্তু মানবিক সংবেদনের বন্ধন সূত্র কখনো ছিন্ন হয় না। তাই সৃজনের পথে চলতে চলতে বিভিন্ন ক্ষেত্রের শিল্পীরা বারে বারে নিবিড় মৈত্রীতে মিলিত হয়, বারে বারে অনুভব করে রক্তের টান, এবং তারা পার্থিব অভিজ্ঞতার পটভূমিতে পরস্পরের সহমর্মী ও সহযোগী হয়ে যায়, যার চিহ্ন ফোটে তাদের শিল্পকর্মে। বস্তুত তাদের মিলিত ব্যক্তিত্ব বর্তমান জীবন স্পন্দনের প্রতীক হয়ে দাঁড়ায়। তাহলে এই ছিল আজকের গদ্যটি।
পাঠ। গদ্যটির নাম ছিল কাব্যের দোসর। অর্থাৎ শিল্প সংস্কৃতির আঙিনায় যত যত শাখা আছে, কবিতা, গল্প, উপন্যাস, আঁকা, ভাস্কর্য, নৃত্য, নাটক অর্থাৎ অভিনয়, গান, সমস্ত রকমের শিল্পের আঙ্গিকগুলো পরস্পরের সঙ্গে কোথাও একটা আত্মিকতা, আত্মীয়তা অনুভব করে। সেটা হলো যে তারা প্রত্যেকেই সুস্থতার কথা বলে, মানবতার কথা বলে, সমাজের কথা বলে, বাস্তবতার কথা বলে, প্রেম ভালোবাসার কথা বলে, জীবনের কথা বলে। তাই এই প্রত্যেক শাখাগুলোর মধ্যে একটা পরস্পর আত্মীয়তা আছে। তাছাড়া প্রত্যেকটি শাখার মধ্যেও অন্য অন্য শাখার প্রভাব বা অবাধ গতায়াত আছে। সেই প্রসঙ্গেই তিনি অরুণ মিত্র তার নিজের কবিতার বিভিন্ন অনুষঙ্গ টেনে টেনে দেখাতে চেয়েছেন যে কোন কোন কবিতায় কোথায় কোথায় নাচের প্রসঙ্গ, অভিনয়ের প্রসঙ্গ, চিত্রের প্রসঙ্গ, ভাস্করের ভাস্কর্যের প্রসঙ্গ এসে পড়েছে, কিভাবে সেই বিষয়গুলি তার কবিতাকে পুষ্ট করেছে। এইগুলো নিয়ে তিনি আমাদের বোঝালেন, আমাদের শেখালেন, আমাদের হৃদয়ের আত্মীয়তা কত দূর পর্যন্ত বিস্তৃত, ব্যাপৃত। নমস্কার।